আরে চম্পা, কোথায় গেলে? খাবারটা দাও চম্পা। এই চম্পা, কি হলো, খাবার দাও।
খাবারটা তো এখানেই বাড়া আছে।
খাবার বাড়া আছে, খাবার কি আছে? এই ডাল এইটুক, এই শুক্তো, আর হচ্ছে এইটুখানি ভাত। বাবা, এই রান্না, এই খাওয়া যায়?
কেন, তুমি তো কিপটে, বাজারে তো যাও না, তো কি করবো, এগুলো রান্না করেছি।
ঘড়ি কাটা এখন কটা বাজে রাত?
এখন সাড়ে দশটা বাজে।
দেখো কি করে আমি খাবার কালেকশন করে আনি। রাত দশটা বাজে তো, খাবারটা আমি কিভাবে কালেকশন করে আনি তুমি শুধু দেখো একবার, ঠিক আছে? আমার বুদ্ধিটা দেখো, আমি ফ্রিতে ঠিক কিভাবে খাবারটা কালেকশন করে আসি, ঠিক আছে? ভাই মোবাইলটা কিনলাম ভাই, দেখ তোর দোকানে এত রাত্রেবেলা মোবাইলটা কিনেই তোর কাছে চলে আসলাম। মোবাইলটা দেখ ভাই কেমন হয়েছে। আইফোন, আইফোন কিনেছি ভাই, আইফোন বের করার আগে আমাকে দিয়ে দিয়েছে ষোলো pro max, sixteen pro max, এটা ফিফটিন প্রো ম্যাক্স বেরোছে তো কোম্পানি আমাকে দিয়ে দিয়েছে। আমি এত ভাইরাল ফাটবো কি, এত ফাটবো কি, কোম্পানি লঞ্চ করার আগে আমাকে দিয়ে দিয়েছে। ভাই দেখ দেখ কেমন হয়েছে। দাদা মোবাইলটা ভালোই হয়েছে।
কার স্বপ্ন থাকে না, আহা। দাদা কোম্পানি তো এত তাড়াতাড়ি ষোলো প্রো ম্যাক্স বের করে তোমাকে দিল।
তুমি স্পেশাল টাইপ দিয়ে গেলে খুব ভালো, কিন্তু।
মালটা যখন এত রাত্রেবেলা এসে ঠিক খাবার কালেকশন করতে, বাড়িতে রান্না করেনি, ফোনের বাহানা দিয়ে আমার কাছে খাবার নিয়ে বাড়িতে গিয়ে খাবে। ভাই ফোনটা কেমন হয়েছে দেখে বল, ফোনটা কেমন হয়েছে দেখে বল, চুপ রয়েছিস কেন, দেখে বল, কিছু বল ভাই। ফোনটা এত রাত্রেবেলা তোকে দেখাতে আসলাম, তুই তো কিছু বল, ফোনটা শুধু দেখছিস, কিছু বল কেমন হয়েছে।
কি আর বলবো দুঃখের কথা, মনে মনে ভাবি তুমি তো ফোনটা কিনেছো তিন দিন আগে, এখন ফোনটার বাহানা দিয়ে আমার কাছে খাবার কালেকশন করতে বিরিয়ানি, বাড়ির সবার গোষ্ঠী সমেত বিরিয়ানি খাবে। এখন পেয়েছো গ্র্যাজুয়েট চালা লাথি মেরেছে, এখন পেয়েছো আমাকে আর হচ্ছে আমেরিকান দাদাকে। এত রাত্রেবেলা আমেরিকান দাদার কাছে যেতে পারিনি, আজকে আমার ঘাড় মোটকাতে চলে এসেছে দাদা, নিয়ে যাও। আর কি বলবো, বিরিয়ানি ক প্লেট নেবে মনে মনে ভাবি, এক প্লেট দিয়ে তো কাটাতে পারলে বাঁচা যায়। বাপ রে বাপ, দাদা শুধু ধান্দাবাজ।
হ্যাঁ দাদা ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, বসো বসো, এসে বসো।